राधा मेरी स्वामिनी और मैं राधे को दास, जन्म जन्म मोहे दीजियो श्री वृंदावन धाम वास। রাধে রাধে, জয় জয় রাধা অষ্টমী মহা মহা উৎসব কি। আজ হলো পবিত্র রাধা অষ্টমী। আজকের এই পবিত্র দিনেই রাধারানী বৃন্দাবনের রাবেল গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। প্রিয় ভক্ত, রাধা অষ্টমীর এই পবিত্র দিনে আমরা ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে রাধারানীর অপ্রাকৃত কথামৃত শ্রবণ করব। রাধা অষ্টমীর দিন আমরা যদি রাধারানীর কথামৃত শ্রবণ করি, তাহলে আমরা রাধারানীর আরও বিশেষ কৃপা প্রাপ্ত হতে পারি। শ্রীমতী রাধারানী তার প্রিয় শ্যামসুন্দর কৃষ্ণের সঙ্গে এই জগতে প্রকাটিত হয় আমাদেরকে কৃপা করার জন্য। ভগবান কৃষ্ণ তার প্রিয় ভক্তদেরকে আনন্দ দান করে, তাই তো কৃষ্ণ এই সংসারে প্রকাটিত হয় বদ্ধ জীবকে তার লীলারস আস্বাদন করানোর জন্য আর প্রিয় ভক্ত গোপিকাদের আনন্দ দেওয়ার জন্য। তো ভগবান শ্রীকৃষ্ণের নিত্য সঙ্গিনী রাধারানীর আজ হলো আবির্ভাব তিথি। বৃন্দাবনের রাবেল গ্রামে ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাধারানী প্রকটিত হন। রাধারানী মধ্যাহ্নকালে অনুরাধা নক্ষত্রে বৃন্দাবনের রাবেল গ্রামে এই রাধা ঠাকুরানী জন্মগ্রহণ করেন। শ্রীমতী রাধারানী ভগবান শ্রীকৃষ্ণের আহ্লাদিনী শক্তি, তিনি সবসময় ভগবান কৃষ্ণকে আনন্দ প্রদান করেন। তো আজকের এই তিথি অতি পবিত্র। আজকের এই দিনে অনুরাধা নক্ষত্রে মধ্যাহ্নকালে রাধারানী প্রকটিত হয়েছেন। আর রাধারানীর নিত্য মাতা পিতা হলেন বৃষভানু মহারাজ আর কীর্তিদা সুন্দরী। বৃষভানু মহারাজ আর কীর্তিদা সুন্দরী রাধারানীর নিত্য মাতা পিতা। আজ আমরা রাধা অষ্টমীর পবিত্র দিনে রাধারানীর করুণা সম্বন্ধে জানব। রাধারানীর করুণা শ্রবণ করার আগে, রাধারানীর মহিমা শ্রবণ করার আগে আমরা কৃষ্ণের মহিমা শ্রবণ করব। কেননা কৃষ্ণের মহিমা যদি আমরা শ্রবণ না করি, তাহলে রাধার মহিমা আমরা কখনো বুঝতে পারবো না। স্বয়ং ব্রহ্মাজি ভগবান শ্রীকৃষ্ণের প্রার্থনা করেছেন, ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণের কারণম। ঈশ্বর হলেন কৃষ্ণ আর তিনি হলেন অনাদির আদি, সর্বকারণের কারণ। এই সৃষ্টির প্রারম্ভে শুধুমাত্র কৃষ্ণই ছিল আর কৃষ্ণের মাধ্যমে এই জগতের সব কিছু প্রকাশিত হয়েছে। সেই গোবিন্দ আদি পুরুষ, তিনি নিত্যধাম গোলক বৃন্দাবনে থাকেন। আর তার নিত্যধামের বর্ণনা রয়েছে, চিন্তামণি প্রকর সুকল্প বৃক্ষ লক্ষাবিতেষু সুরভির অভিপালায়ন্তম লক্ষ্মী সহস্র শতসেভ্যমানম গোবিন্দম আদিপুরুষম তমহম ভজামি। আর সেই আদিপুরুষ শ্যামসুন্দর কৃষ্ণের নিত্যধাম হলো বৃন্দাবন ধাম। আর ওই ধাম হলো চিন্তামণি অপ্রাকৃত। ওই ধামে শ্যামসুন্দর কৃষ্ণ থাকেন আর সেই ধামের সব কিছু চিন্ময়। সেখানে শত সহস্র লক্ষ্মী দেবী ভগবান শ্রীকৃষ্ণের সেবা করেন। আর সেই আদি পুরুষ কৃষ্ণের ডান অঙ্গ থেকে বলরামের প্রকাশ।
আর বলরামের থেকে এই জগতের সব কিছু প্রকাশিত হয়েছে। বলরামের অংশের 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 অংশ মহাবিষ্ণু, মহাবিষ্ণুর রোমকূপ থেকে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড প্রকাশিত হয়। আবার সেই মহাবিষ্ণু যখন নিঃশ্বাস গ্রহণ করেন তখন সমস্ত ব্রহ্মাণ্ড ধ্বংস হয়ে তার মধ্যে প্রবেশ করে। এভাবে ভগবান কৃষ্ণের অংশের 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 অংশ মহাবিষ্ণু থেকে যদি এরকম মহান কার্য হতে পারে, এই অনন্ত কোটি ব্রহ্মাণ্ড সৃষ্টি হতে পারে আর ধ্বংস হতে পারে, তাহলে সেই কৃষ্ণ আর সেই বলরাম কত শ্রেষ্ঠ। সমস্ত কিছুর আদি উৎস হলো ভগবান কৃষ্ণ। আর সেই ভগবান কৃষ্ণকে প্রাপ্ত করার কি সরল উপায় রয়েছে, বৃন্দাবন ধামকে প্রাপ্ত করার কি উপায় রয়েছে, সেই তত্ত্বই আজ আমরা অবগত হব। পুরাণে ভগবান কৃষ্ণ অর্জুনের কাছে বর্ণনা করেছেন যে হে অর্জুন, এই জগতে রাধার কৃপা বিনা কেউ আমার কৃপা প্রাপ্ত হতে পারে না। সত্যম সত্যম পুনঃ সত্যম সত্যম এব পুনঃ পুনঃ বিনা রাধা প্রসাদেন মৎপ্রসাদ নলব্ধতে। ভগবান কৃষ্ণ বলেছেন, আমি সত্য সত্য পুনঃ সত্য বলছি, বিনা রাধা প্রসাদেন মৎপ্রসাদ নলব্ধতে। এই জগতে কেউ রাধার কৃপা বিনা আমার কৃপা প্রাপ্ত হতে পারে না। এবং ঋগ বেদে বর্ণিত রয়েছে যস্য পাদরেণু বিলুণ্ঠা, ভগবান শ্রীকৃষ্ণ যার আরাধনা এই জগতের সকলে করে, আর সেই ভগবান কৃষ্ণ কার আরাধনা করে না শ্রীমতী রাধারানী। রাধারানীর শ্রী চরণ কমলে লুটুপুটি খায়ে কৃষ্ণ রাধারানীর কাছে প্রার্থনা করে। কেননা রাধারানী এত শ্রেষ্ঠ উন্নত ভক্ত, রাধারানী তার বিশুদ্ধ অপ্রাকৃত প্রেমের দ্বারা কৃষ্ণকে জয় করে নেয়। ভগবান কৃষ্ণ বিক্রি হয়ে যায় যখন কোনো ভক্ত সব কিছু পরিত্যাগ করে তার ভক্তি করে। আর সমস্ত ভক্তের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলেন ব্রজ গোপিকারা। ব্রজ গোপিকারা তাদের প্রেমের দ্বারা কৃষ্ণকে জয় করে নেয়। ভগবান কৃষ্ণ গোপিকাদের বিশুদ্ধ প্রেমের কাছে বিক্রি হয়ে যায়। কৃষ্ণ গোপিকাদের যখন আর কিছু দান করতে পারে না, তখন কৃষ্ণ নিজেকেই গোপিকাদের কাছে বিক্রি করে দেয়। এভাবে রাধারানীর কৃপা বিনা কেউ কৃষ্ণের কৃপা প্রাপ্ত হতে পারে না। এবং রাধারানীর কৃপা লাভ করার জন্য সকল মহান ভক্তেরা তপস্যা করেছে। যেমন রাধারানীর চরণ ধুলি লাভ করার জন্য উদ্ধব হয়েছে তৃণ। উদ্ধব বৃন্দাবনে এসে রাধারানী আর গোপিকাদের কৃপা লাভ করার জন্য তৃণ লতা পাতা হয়েছে। এবং ব্রহ্মাজি হয়েছে পর্বত। ব্রহ্মাজি নিজেকে পাহাড় রূপে বানিয়েছে রাধারানীর চরণ ধুলি লাভ করার জন্য। বৃন্দাবনে বারসনা গ্রামে দানগড়, মানগড়, ভানগড়, বিলাসগড় এই চারটি পাহাড় হলো ব্রহ্মাজি নিজেকেই প্রকাশিত করেছে। কেন না রাধারানীর দুর্লভ চরণ ধুলি লাভ করার জন্য। এবং মহাদেব শিবশঙ্কর রাধারানীর করুণা লাভ করার জন্য তিনি নিজেকে গোপীর রূপ ধারণ করে বৃন্দাবনের রাসলীলায় প্রবেশ করেছে। বৃন্দাবনের রাসলীলায় মহাদেব শিবশঙ্কর গোপীর রূপ ধারণ করে প্রবেশ করেছিল। কেন না রাধারানীর চরণধুলি লাভ করার জন্য। এবং মহাদেব শিবশঙ্কর নিজেকে নন্দগ্রামে একটি পাহাড় রূপে বানিয়েছে রাধাকৃষ্ণের চরণধুলি লাভ করার জন্য। বৃন্দাবনে শ্যামসুন্দর কৃষ্ণের যে মহল রয়েছে, ওই মহল হলো একটি পাহাড়ের উপরে, আর ওই পাহাড়টি হলো নন্দীশ্বর পাহাড়। নন্দীশ্বর পাহাড় হলো স্বয়ং মহাদেব শিবশঙ্কর। এভাবে আমরা দেখতে পাই মহান ভক্ত মহাজনেরাও রাধারানীর কৃপা লাভ করার জন্য তপস্যা করে বৃন্দাবন ধামে। নারদ মুনিও রাধারানীর কৃপা প্রাপ্ত করার জন্য বৃন্দাবনে এসে কুসুম সরোবরে স্নান করে গোপীর রূপ প্রাপ্ত হয়ে রাসলীলায় প্রবেশ করেছিল। এরকম সকলেই রাধারানীর আরাধনা করে কৃষ্ণের কৃপা প্রাপ্ত হওয়ার জন্য। যদি আমরা কৃষ্ণকে লাভ করতে চাই তাহলে রাধার কৃপা দরকার। তাই তো এই রাধা অষ্টমী আমাদের কাছে বিশেষ সুযোগ রয়েছে। রাধাষ্টমীর দিন বেশি বেশি করে রাধারানীর এই মহিমা কথা শ্রবণ করার মাধ্যমে আরও বেশি রাধারানীর কৃপা প্রাপ্ত হতে পারি। অনন্ত জনম তপস্যা করেও কেউ বৃন্দাবন ধামকে প্রাপ্ত হতে পারে না। মুনি ঋষিরা লাখো বছর তপস্যা করে কৃষ্ণকে প্রসন্ন করার জন্য, কিন্তু তাও সম্ভব হয়ে ওঠে না। কিন্তু সেই কৃষ্ণকে অনায়াসে প্রসন্ন করা যায় একটিমাত্র রাধা অষ্টমীর ব্রত পালন করার মাধ্যমে। এরকম রয়েছে এই রাধা অষ্টমীর মহিমা। তো ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনে তার এই মাধুর্য মণ্ডিত লীলাবিলাস করে। অতি উন্নত ব্রজের এই লীলা, ব্রজের এই লীলা সবথেকে উন্নত, সবথেকে শ্রেষ্ঠ। শ্যামসুন্দর কৃষ্ণ তার এই ব্রজলীলা সমাপ্ত করে কৃষ্ণ যখন তার স্বধামে যায়, তখন কৃষ্ণ মনে মনে চিন্তা করল, যথেষ্ট বিহারী কৃষ্ণ করেন অন্তর্ধ্যান, অন্তর্ধ্যান করিয়া কৃষ্ণ করেনও বিচার। কৃষ্ণ তার ব্রজলীলা সমাপ্ত করে তার স্বধামে গিয়ে কৃষ্ণ মনে মনে চিন্তা করে। কি চিন্তা করে না, চিরকাল নাহি করি প্রেম ভক্তি দান, ভক্তি বিনা জগতের নাহি তো স্থান। কৃষ্ণ চিন্তা করলো, আমি চিরকাল তো এই ব্রজের প্রেমকে দান করি না, তাহলে বদ্ধ জীব কিভাবে আমার এই গোলক বৃন্দাবনে ফিরে আসবে, কিভাবে তারা কৃষ্ণ প্রেম লাভ করবে? তাই তো কৃষ্ণ চিন্তা করলো, আমি নিজে ভক্তরূপে গিয়ে সকলকে শেখাবো কিভাবে ভক্তি করতে হয়। তাই শ্যামসুন্দর কৃষ্ণ সেই গোলক বৃন্দাবনের প্রেমধন, গোলকের প্রেমধন হরিনাম সংকীর্তন, গোলক বৃন্দাবনের সেই প্রেমধন হরিনাম সংকীর্তন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গোলক বৃন্দাবনের প্রেমধন হরে কৃষ্ণ মহামন্ত্র নিয়ে এসেছে শ্যামসুন্দর কৃষ্ণ ভক্তরূপে, চৈতন্য মহাপ্রভু রূপে। তো শ্যামসুন্দর কৃষ্ণ গোবিন্দ আবার এই কলিযুগে ভক্তরূপে প্রকাটিত হয়েছে নবদ্বীপ ধামে চৈতন্য মহাপ্রভু রূপে। আর তিনি প্রকাটিত হয়ে সেই ব্রজের গোপিকাদের প্রেমের কথাই বর্ণনা করেছেন। গোপিকারা যে কত শ্রেষ্ঠ ভক্ত, রাধারানী যে কত শ্রেষ্ঠ ভক্ত, সেই কথাই প্রকাশিত করেছে জগৎবাসীর কাছে। কেননা শাস্ত্রে বর্ণিত রয়েছে রাধারানীর যে তত্ত্ব বেদ গুপ্য, বেদ ও রাধারানীর মহিমাকে প্রকাশিত করতে পারে না। যেখানে বেদ রাধারানীর মহিমা প্রকাশিত করতে পারে না, সেখানে কে রাধারানীর মহিমা প্রকাশ করবে? তখন ব্রজেন্দ্রনন্দন স্বয়ং কৃষ্ণই রাধারানীর মহিমা প্রকাশিত করেছে এই জগতের কাছে। কেননা কৃষ্ণ ব্রজলীলায় রাধারানী আর গোপিকাদের কাছে এতই ঋণী হয়েছে, তাদের ঋণ কৃষ্ণ কিভাবে শোধ করবে? তাদের ঋণকে শোধ করার জন্য এই জগতে ভক্তরূপে এসে চৈতন্য মহাপ্রভু রাধারানী গোপিকাদের মহিমাকে প্রকাশিত করেছে। আর আমাদের মতন বদ্ধ জীবদেরকে কৃষ্ণ প্রেম দান করার জন্য সেই গোলক বৃন্দাবনের প্রেমধন নিয়ে এসেছে। তাই তো এভাবে বর্ণিত রয়েছে, যদি গৌর না হইতো তবে কি হইতো, কেমনে ধরিতাম এই দেহ, রাধারও মহিমা প্রেম রসসীমা জগতে জানাতো কে। যদি গৌরাঙ্গ মহাপ্রভু অবতার গ্রহণ না করতেন তাহলে কিভাবে আমরা এই দেহ ধারণ করতাম, কিভাবে আমরা রাধারানীর মহিমা জানতে পারতাম? কোনোভাবেই জানতে পারতাম না। কেননা রাধারানীর মহিমা এতই গোপনীয়, তাকে বলা হয় বেদ গুপ্য। বেদ ও রাধারানীর মহিমা যেখানে প্রকাশ করতে পারে না, সেখানে আমরা কিভাবে জানবো? কোনোভাবেই আমরা রাধারানীর সেই বিপ্রলম্ব ভাব, রাধারানীর বিরহ ভাব, কৃষ্ণের সঙ্গে বিরহ মান অভিমানের লীলা বৃন্দাবনে রাধারানী কৃষ্ণের সঙ্গে মান করে, আর সেই বিরহ ভাবের প্রেম আমরা কখনো জানতে পারতাম না। সেই মহিমা আমরা জানতে পেরেছি শুধুমাত্র চৈতন্য মহাপ্রভুর মাধ্যমে। কৃষ্ণ নিজেকে রাধারানীর অঙ্গকান্তি, রাধারানীর ভাব নিয়ে চৈতন্য রূপে অবতীর্ণ হয়। আর চৈতন্য মহাপ্রভুর নিত্য ধাম হলো নবদ্বীপ ধাম, মায়াপুর ধাম। মায়াপুর নবদ্বীপ ধাম বৃন্দাবন ধাম থেকে অভিন্ন। রাধাষ্টমীর ব্রত পালন করে ভগবানের বিশেষ কৃপা লাভ করুন, কেননা এরকম সুযোগ বারে বারে আসে না। বছরে একবার শুধু এই ব্রত উদযাপিত হয়। তো গৌর হরি শ্রী চৈতন্য মহাপ্রভু অবতীর্ণ হয়ে শিক্ষা দিয়েছেন কিভাবে ব্রজের প্রেমকে লাভ করা যায়। আর তার শিক্ষার মধ্যে গুরুত্বপূর্ণ শিক্ষা হলো, তিনি বলেছেন গোপীপদ কমল দাস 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 অনুদাস। যদি আমাদেরকে ভজন করতে হয়, ভক্তি করতে হয়, তাহলে কিভাবে ভক্তি করব? না, ব্রজ গোপিকাদের দাসের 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 অনুদাস হয়ে আমাদেরকে ভক্তি লাভ করতে হয়। আমরা সেই গোলক বৃন্দাবনের প্রেম লাভ করতে পারি গোপিকাদের দাসের অনুদাস হয়ে। এটা হলো পরম্পরা। এই পরম্পরার মাধ্যমেই রাধাকৃষ্ণের আরাধনা করতে হয়। আর চৈতন্য মহাপ্রভু যে প্রেমধন নিয়ে এসেছে, গোলকেরও প্রেমধন হরে কৃষ্ণ মহামন্ত্র, সুখে থাকি আর দুঃখে থাকি সব সময় কৃষ্ণ নাম জপ করা উচিত। কেননা এই জগৎ দুঃখালয় মশাশ্বতম, এখানে কখনো আমরা সুখী হব, কখনো দুঃখী হব, কিন্তু সুখে দুঃখে সমান ভাব থেকে কৃষ্ণ নাম জপ করা উচিত, কৃষ্ণকে সবসময় স্মরণ করা উচিত। ভগবান কৃষ্ণকে স্মরণ করার মাধ্যমেই কৃষ্ণের কৃপা লাভ করা যায়। কৃষ্ণ তাই নিজেই বলেছেন, মনমনা ভব মদভক্ত মজ্জাজি মাম নমস্করু। তোমার মনটাকে আমাকে নিবেশ করো, আমার প্রণাম করো, আমার পূজা করো, তোমার মনটাকে আমাকে অর্পণ করো, তার মাধ্যমে তুমি আমাকে প্রাপ্ত হবে। এভাবে ভগবান দিব্য জ্ঞান প্রদান করেছেন গীতার মাধ্যমে। তো আমাদের সব সময় রাধারানী আর কৃষ্ণের কথা চিন্তা করা উচিত। তো রাধারানী এতই করুণাময়ী, যদি কেউ এই রাধা অষ্টমীর ব্রত পালন করে তাহলে রাধারানী সেই ভক্তকে সমস্ত কিছু থেকে মুক্ত করে। কোটি জনমের পাপ থেকে আমরা মুক্ত হয়ে যাব রাধা অষ্টমীর ব্রত পালন করার মাধ্যমে। একটি মাত্র রাধা অষ্টমীর ব্রত পালন করার মাধ্যমে আমরা 1 লক্ষ একাদশীর ফল প্রাপ্ত হব। একটি মাত্র রাধা অষ্টমীর ব্রত পালন করলে এতই সুকৃতি পুণ্য ফল প্রাপ্ত হওয়া যায় যে চিত্রগুপ্ত তার পুণ্যের হিসাব করতে পারে না। একটি মাত্র রাধা অষ্টমীর ব্রত পালন করার মাধ্যমে সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল প্রাপ্ত হওয়া যায়। একটি মাত্র রাধা অষ্টমীর ব্রত পালন করার মাধ্যমে সহস্র কন্যাদানের ফল প্রাপ্ত হওয়া যায়। এই জগতে যত দান রয়েছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ দান হলো কন্যাদান। ওই কন্যাদানের ফল প্রাপ্ত হওয়া যায় রাধা অষ্টমীর ব্রত পালন করার মাধ্যমে। রাধা অষ্টমীর ব্রত পালন করার মাধ্যমে আমাদের কোটি কুলকে আমরা উদ্ধার করতে পারি। আমাদের পূর্বপুরুষেরা উদ্ধার হয়ে যাবে রাধা অষ্টমীর ব্রত পালন করলে। রাধা অষ্টমীর ব্রত পালন করলে কৃষ্ণ প্রেম লাভ করা যায়। রাধা অষ্টমীর ব্রত পালন করলে স্বয়ং ভগবান প্রসন্ন হয় এবং রাধারানীর কথামৃত শ্রবণ করলে বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হয়ে যায়। যারা রাধা অষ্টমীর ব্রত পালন না করবে তাদেরকে কোটি কল্প নরক যন্ত্রণা ভোগ করতে হবে এবং কোনো নারী যদি এই রাধা অষ্টমীর ব্রত পালন না করেন তাহলে তিনি কোটি জন্ম নরক যন্ত্রণা ভোগ করবেন এবং অবশেষে তিনি আবার নারীর রূপ প্রাপ্ত হবে। আর নারীর রূপ প্রাপ্ত হয়ে ওই জন্মে তিনি বিধবা হবে, তার স্বামী হারাবে, তিনি বিধবা হয়ে কষ্ট ভোগ করবে। তাই তো সকলেরই উচিত রাধা অষ্টমীর ব্রত পালন করে রাধারানীর কৃপা লাভ করা। যদি এই মুহূর্তে আমার ভিডিও কেউ দেখেন আর যদি সে রাধা অষ্টমীর ব্রত পালন না করে থাকেন তাহলে এখন থেকে শুরু করুন, যতটা সময় হয়ে যাক না কেন। এখন থেকে আহার বন্ধ করে দিন আর রাধারানীর এই গুণমহিমা কীর্তন করুন। পুরো দিন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মন্ত্র জপ করুন। রাধারানীর কাছে প্রার্থনা করুন আর ক্ষমা ভিক্ষা করুন যে হে রাধারানী, আমি তো জানতাম না তোমার এই ব্রতের কথা, তাই আমাকে ক্ষমা করে দিন। আমি এখন থেকে তোমার ব্রত পালন করব। আর এরপর থেকে আমি প্রতিটি একাদশীর ব্রত পালন করব, প্রতিটি রাধা অষ্টমী কৃষ্ণের জন্মাষ্টমীর ব্রত পালন করব। রাধারানী কৃষ্ণের কাছে ক্ষমা ভিক্ষা করুন, তাহলে রাধারানী করুণাময়ী, তিনি ক্ষমা করে দেবে।
তাই তো প্রিয় ভক্ত, এই দুর্লভ মনুষ্য জন্ম লাভ করে রাধাষ্টমীর ব্রত পালন করলেই আমাদের এই জীবন সার্থক হবে। আর আজকের দিনটি কত পবিত্র ভেবে দেখুন, যে সমস্ত স্থানে রাধারানী তার অপ্রাকৃত লীলাবিলাস করেছে, ওই স্থানকে দর্শন করতে করতে আমরা রাধারানীর কথা অমৃত শ্রবণ করার বিশেষ সৌভাগ্য অর্জন করেছি। রাধারানী হলো এই জগতের সর্বশ্রেষ্ঠ, রাধারানী হলো সবথেকে পবিত্র। বৃন্দাবনে অনেক রকমের লীলা হয়, পরকীয় রস আস্বাদন করার জন্য কৃষ্ণ বিভিন্ন প্রকার লীলা করে। আর একবার রাধারানীকে বৃন্দাবনের সবাই বলছিল কলঙ্কিনী। আর এই কথা রাধারানী কৃষ্ণের কাছে বলছিল, হে কৃষ্ণ, আমাকে সবাই বৃন্দাবনে কলঙ্কিনী বলে, সত্যি আমি খুব কলঙ্কিনী। কেননা যে শুদ্ধ ভক্ত সে নিজেকে খুব ছোট মনে করে। তো রাধারানী এতই শ্রেষ্ঠ, এতই মহান, রাধারানী নিজেকে খুব ছোট মনে করছিল যে আমি তো সব থেকে ছোট। তো কৃষ্ণ বলল, হে রাধা, এই জগৎবাসী জানে না তুমি কত শ্রেষ্ঠ, তুমি আমার অঙ্গস্বরূপ, তুমি আমার থেকে অভিন্ন, তাই তো তুমি আমার মতনই সর্বশ্রেষ্ঠ তুমি রাধা। হে রাধা, তোমার পবিত্রতা সব থেকে শ্রেষ্ঠ, খুব শীঘ্রই ব্রজবাসীরা জানতে পারবে তুমি কত শ্রেষ্ঠ। তো কৃষ্ণ একদিন পরে একটি লীলা করলো। প্রতিদিন কৃষ্ণ সকাল হলেই বৃন্দাবনে অরণ্যে যেত গোচরণ লীলা করার জন্য, কিন্তু ওই দিনকার কৃষ্ণ জ্বর হওয়ার লীলা করলো। কৃষ্ণের প্রচণ্ড জ্বর হলো, আর এই জ্বরের লীলার মাধ্যমে কৃষ্ণ ঘরেই শুয়েছিল। আর যশোদা মা খুব চিন্তিত হয়ে সবাইকে ডেকেছে, যারা ডাক্তার ছিল তাদেরকে ডেকে বলছিল, আমার কৃষ্ণকে দেখো, আমার কৃষ্ণের কি হয়েছে। তো আগেরকার দিনে যারা ডাক্তার ছিল তারা হাত দেখে, নাড়ি দেখে সব কিছু বলতো, তাদেরকে বলা হয় ডাক্তার কিংবা কবিরাজ, যাই কিছু বলুন। তো শ্যামসুন্দর কৃষ্ণ এই নিজেকে অন্য একটি রূপ ধারণ করে, এই ডাক্তারের রূপ ধারণ করে এসেছিল। তো এসে কৃষ্ণের হাত ধরে, নাড়ি ধরে বলছিল, এই ছেলের অবস্থা খুবই জটিল, একে বাঁচানো খুব মুশকিল। তো সবাই তো খুব ভয় পেয়ে গেছে। তো ওই ডাক্তার বলছিল, একটি উপায় রয়েছে, যদি কোনো সতী নারী থাকে বৃন্দাবনে, আর সে যদি 101টি ছিদ্র থাকবে যে কলসে, ওই কলসে করে জল নিয়ে এসে কৃষ্ণকে দেয়, আর এই কৃষ্ণকে যদি সেই জলকে পান করানো হয়, কৃষ্ণের উপরে সেই জলকে ছিটানো হয়, তাহলে কৃষ্ণ জ্ঞান ফিরে পাবে, সুস্থ হয়ে যাবে। তো সকলে চেষ্টা করলো, জটিলা কুটিলা থেকে শুরু করে সকলে চেষ্টা করলো, সবাই ব্যর্থ হলো। অবশেষে মা যশোদা বলল, আমি যাব। তো ওই কৃষ্ণরূপী ডাক্তার বলল, না না, যে পেশেন্ট রয়েছে, রুগী রয়েছে, তার মা যদি জল নিয়ে আসে তাহলে হবে না। তখন কি হবে, কিভাবে কৃষ্ণকে সুস্থ করা যাবে? তো তখন রাধারানী ছিল, রাধারানীকে বলল যশোদা মা, হে রাধা, তুমি গিয়ে নিয়ে আসো আমার কৃষ্ণের জন্য জল। তো রাধারানী তখন 101টি ছিদ্র আর ওই হাঁড়িতে করে যমুনা থেকে জল উঠিয়ে জল নিয়ে এসেছিল, আর ওই জল কৃষ্ণকে পান করানো হয়। কৃষ্ণকে ওই জলের মাধ্যমে সুস্থ করে তোলা হয়। কৃষ্ণ এভাবে এই লীলার মাধ্যমে বৃন্দাবন স্থাপন করলো যে রাধা কত শ্রেষ্ঠ। তখন বৃন্দাবনের ব্রজবাসীরা সকলে মিলে রাধারানীর প্রশংসা করতে শুরু করলো যে রাধাই হলো সর্বশ্রেষ্ঠ, সবথেকে পবিত্র নারী। আরে রাধারানীর আমরা কত কিছু বলেছি, আমরা তো অপরাধ করেছি, আরে এই রাধাই হলো সর্বশ্রেষ্ঠ, সবথেকে পবিত্র। দেখো আমাদের কৃষ্ণকে রাধারানী কিভাবে বাঁচিয়ে তুললো। তো এভাবে রাধারানীর পবিত্রতা কৃষ্ণ বৃন্দাবনে স্থাপন করেছে। আসলে এটা সত্যি, রাধারানীর থেকে করুণাময়ী, রাধারানীর থেকে পবিত্র আর কেউ নেই। তো রাধারানী খুব সহজে ভক্তকে কৃপা করে। অনেক লীলা রয়েছে যেখানে রাধারানী ভক্তকে অনায়াসে কৃষ্ণ প্রেম দান করেছে, সকলকে খুব তাড়াতাড়ি গোলক বৃন্দাবন দান করে রাধারানী। রাধারানীর হৃদয় এত করুণাময়ী এই কারণেই, কেননা রাধারানীর পুরো হৃদয় কৃষ্ণ প্রেম দিয়ে ভরপুর। রাধারানীর হৃদয় কৃষ্ণের প্রেমে পুলকিত হয়, তাই তো খুব সহজে সকলকে কৃপা করে। এমনকি পশু পাখিকেও রাধারানী উদ্ধার করেছে, কৃষ্ণ প্রেম দান করেছে। বৃন্দাবনে অনেক পশু পাখি রয়েছে, তাদেরকে রাধারানী অনায়াসে কৃষ্ণ প্রেম দান করেছে, আর তারা সেই পশু পাখির শরীর থেকে মুক্তি লাভ করে গোপীর শরীর প্রাপ্ত হয়েছে, সখার শরীর প্রাপ্ত হয়েছে বৃন্দাবনে। এরকম রাধারানীর করুণা। এমনকি রাধারানীর করুণার মাধ্যমে বৃন্দাবনের পাথরও গলে যেত। এখনও বৃন্দাবনের অনেক স্থানে রাধারানী কৃষ্ণের চরণ চিহ্ন রয়েছে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ রহস্যময় কথা আপনাদেরকে আজকে আমি বলবো। বৃন্দাবনের প্রতিটি স্থানে বৃন্দাবনের যে জল, সেই জল লবণাক্ত জল। বৃন্দাবনের মাটির নিচে যে জল, ওই জল লবণাক্ত কেন? এই প্রশ্ন সকলের হৃদয়ে। বৃন্দাবনের মাটির নিচের জল লবণাক্ত কেন? বৃন্দাবনে তাকে বলা হয় ব্রজ ভাষায় খাড়া জল। বৃন্দাবনের ব্রজবাসীরা বলে থাকে খাড়া পানি, অর্থাৎ লবণাক্ত পানি। এর কারণ হলো কৃষ্ণ, শ্যামসুন্দর কৃষ্ণ যখন লীলা করেছে বৃন্দাবনে, তখন বৃন্দাবনের সমস্ত মাটির নিচের জল লবণাক্ত করে দিয়েছে। কেন না, যদি লবণাক্ত হয় জল, তাহলে যে চাপ কল দিয়ে আমরা জল উঠাই, ওই জল আমরা খেতে পারবো না। তো বৃন্দাবনের প্রতিটি স্থানে কুয়া ছিল, মাটির নিচে কুয়া বানাতো, ওই কুয়ার জল বিভিন্ন কাজে ব্যবহার করত, কিন্তু পান করতে পারতো না, কেননা ওই জল লবণাক্ত ছিল। লবণাক্ত বানিয়েছে এই কারণেই, যদি ওই জল লবণাক্ত থাকে তাহলে ব্রজ গোপিকারা অবশ্যই কিংবা হাঁড়ি নিয়ে বৃন্দাবনের যমুনায় আসবে, জল ভরার জন্য। কৃষ্ণের মনের এটি ইচ্ছা ছিল বৃন্দাবনের গোপিকারা প্রতিদিন তাদের হাঁড়ি নিয়ে বৃন্দাবনের যমুনায় এসে জল ভরে, আর কৃষ্ণ বৃন্দাবনে যমুনায় কদম বৃক্ষের উপরে উঠে বসে থাকতো, বাঁশি বাজাতো। আর কৃষ্ণ এই জন্যই বৃন্দাবনের প্রতিটি স্থানের জলকে লবণাক্ত করেছে গোপিকাদের জন্য। গোপিকারা যেন যমুনায় এসে জল ভরে আর গোপিকাদের কৃষ্ণ দর্শন করবে। এই জল ভরার ছলে গোপিকাদের সঙ্গে কৃষ্ণ লীলা করবে। কোনো না কোনো একটি অজুহাত নিয়ে তো যমুনায় আসতে হবে গোপিকাদের, আর সেই পন্থা কৃষ্ণই বানিয়েছিল। এভাবে কৃষ্ণ এই লীলা করেছে, মধুর মধুর লীলা শ্যামসুন্দর কৃষ্ণের। ভগবান কৃষ্ণের এই লীলার মধ্যে এই জগতের তিনটি গুণ নেই, সত্য রজ তম, এই তিন গুণের উপর এই লীলা অপ্রাকৃত শুদ্ধ কৃষ্ণের লীলা। তো ব্রজ গোপিকাদের এভাবে কৃষ্ণ পরম আনন্দ দান করেছে বিভিন্ন লীলার মাধ্যমে। কৃষ্ণ সেই পূর্ণিমা রাতে বৃন্দাবনের নিধিবনে বাঁশি বাজিয়ে গোপিকাদের আকর্ষিত করেছে। গোপিকারা সব কিছু ফেলে কৃষ্ণের কাছে চলে এসেছে, আর কৃষ্ণ গোপিকাদের নিয়ে রাসলীলা করেছে, তাদেরকে অনন্ত আনন্দ প্রদান করেছে শ্যামসুন্দর কৃষ্ণ। এভাবে রাধারানী প্রতিটি সময় তার শ্যামসুন্দরের সেবা করে। তাই তো সেই রমণীর শিরোমণি, অষ্টসখীর শিরোমণি রাধারানীর আজ হলো শুভ আবির্ভাব তিথি। আজকের এই ব্রত পালন করার মাধ্যমে সত্যি রাধারানী আমাদের প্রতি প্রসন্ন হবে। রাধারানীর করুণা আজ আমরা অবশ্যই লাভ করব। সকল শুদ্ধ ভক্তরাই, মহাজনেরা রাধারানীর গুণমহিমা কীর্তন করেছে। রঘুনাথ দাস গোস্বামী রাধারানীর গুণমহিমা করে বলছিলেন, তবস্মি তবস্মি রাধে না জিউমি তয়া বিনা। হে রাধারানী, তোমার করুণা বিনা আমার আর কোনো জীবনই নেই। তোমার করুণাই আমার জীবনের একমাত্র প্রাপ্তি। এবং ভক্তিবিনোদ ঠাকুর তার প্রার্থনায় বলেছেন, রমণীর শিরোমণি বৃষভানুনন্দিনী, বৃষভানুনন্দিনী রমণী শিরোমণি। ভক্তিবিনোদ ঠাকুর এভাবে তার প্রার্থনায় বলেছেন, সমস্ত রমণীর মধ্যে সর্বশ্রেষ্ঠ হলেন রাধারানী, আর সেই রাধারানী হলো আমাদের জীবনের একমাত্র আশ্রয়। অষ্টসখীর শিরোমণি রাধে রাধে, বৃন্দাবনেশ্বরী রাধে রাধে, বৃষভানু নন্দিনী রাধে রাধে, কৃষ্ণ প্রেমময়ী রাধে রাধে। সেই রাধারানীর করুণাই আমাদের জীবনের একমাত্র প্রাপ্তি। বৃন্দাবনে রাধাকৃষ্ণের অনেক মান অভিমান হয়। রাধারানী তো প্রতিদিন কৃষ্ণের সঙ্গে মান করত। তো রাধারানীর একটি নাম হলো মানিনী। মানিনী হলো রাধারানীর একটি নাম।
রাধারানী মান করে বৃন্দাবনের বারসানা গ্রামে একটি পাহাড় রয়েছে, মানগড় পাহাড়। ওই মানগড় পাহাড়ের উপরে বসে কান্না করত, আর তখন রাধারানী কৃষ্ণের প্রেম আরও বৃদ্ধি হতো। এই মান অভিমানের মাধ্যমে রাধাকৃষ্ণের প্রেম আরও মধুরতা বেড়ে যায়। আমরা কার সঙ্গে মান করি? যাকে আমরা খুব ভালোবাসি, যাকে আমরা খুব আপন মনে করি, তার সঙ্গেই আমরা মান করি। তাই রাধাকৃষ্ণ হলো একই আত্মা, দুটি দেহ ধারণ করে এই লীলাবিলাস করার জন্য। আর রাধারানীর জীবনের সর্বোচ্চ কৃষ্ণ, তাই তো তার সঙ্গে অনেক মান করত। কৃষ্ণ নিজে বলেছেন যে মান অভিমানের মাধ্যমে প্রেম আরও বৃদ্ধি হয়। তো এই মান আর অভিমানের মাধ্যমে কৃষ্ণ প্রেম আরও বৃদ্ধি হয় রাধাকৃষ্ণের। এভাবে বৃন্দাবন ধামে অনেক মধুর মধুর লীলা রয়েছে রাধাকৃষ্ণের। রাধাকৃষ্ণের লীলা অনন্ত, হরি কথা অনন্ত, হরি লীলা অনন্ত। যত আমরা শ্রবণ করি এই লীলা হলো অনন্ত। অনন্ত মুখ দিয়েও কৃষ্ণ কথা বলে কখনো শেষ করা যায় না, আর অনন্ত কান দিয়ে কৃষ্ণ কথা শ্রবণ করে কখনো তৃপ্তি প্রাপ্ত হওয়া যায় না। তাই তো যেটুকু কথা আমরা শ্রবণ করব সেটাই হলো পুণ্য। তাই আজ আমরা যা কিছু কৃষ্ণ কথা শ্রবণ করেছি এটা হলো পুণ্য। কৃষ্ণ কথা কখনো শেষ করা যায় না। তাই যা আমরা শ্রবণ করেছি এই কথা হলো পুণ্য। প্রিয় ভক্ত, আপনাদের সকলকে এই রাধা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আশা করি আপনারা সকলে রাধা অষ্টমীর ব্রত পালন করে রাধারানীর বিশেষ কৃপা প্রাপ্ত করবেন। রাখবেন নিজেদের অনেক অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।